হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আপনার সাথে যোগাযোগ System GURU Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করার পরামর্শ দিই। আমরা সংস্থার প্রধান সূচকগুলি দেখব। ELME Communities, টিকার ELME. এই পর্যালোচনাটি এক দুই এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন ELME Communities উপশ্রেণীর অন্তর্গত। অ্যাকোমোডেশন পাঁচ শূন্যটি কোম্পানি তুলনাতে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষের দিকে আদেশের সিদ্ধান্ত বিবেচনা করব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ পাঁচ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস পাঁচ পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে ELME Communities. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ELME Communities এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের স্টক দেখতে পারেন ELME Communities তিন সাত শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিযোগ এক শূন্য চার শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন ELME Communities এক তিন তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল তিন শূন্য সাত বিলিয়ন। ELME Communities এর শূন্য চার তিন দুই শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন এক শূন্য সাত বিলিয়ন। আট তিন বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। ELME Communities এক দুই নয় দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ ELME Communities একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য চার তিন দুই শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এক দুই নয় দুই শতাংশ, যা শেয়ারবাজারের মূলধনের চেয়ে এক নয় নয় শতাংশ বেশি।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো, এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ শূন্য ছয় নয় নয় বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ছয় পাঁচ তিন শতাংশ। কোম্পানির ঋণ স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির শেয়ারের মূল্যের ভারসাম্য তার মুনাফা শূন্য দুই এক নয় উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক তিন মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ পাঁচ। উপশ্রেণী দুই এর গড় উপশ্রেণীর তুলনায় এক সাত পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস পাঁচ পাঁচ শতাংশ, সাব ক্যাটাগরিতে গড় নয় তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য শূন্য চার ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় আট তিন নয় শতাংশ কম, এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে ELME Communities সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পাঁচ দুই শূন্য দুই হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এটি পাঁচ পাঁচ ছয় হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল আট তিন পাঁচ ছয় শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ পাঁচ দুই দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় দুই পাঁচ চার হাজার ডলার। এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল এক শূন্য পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্ব নয় চার নয় হাজার। উপশ্রেণীতে দুই সাত চার হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই চার ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ দুই চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন নয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য তিন দুই শতাংশের একটি স্তর দেখায় ELME Communities. উপশ্রেণীতে রেসাই স্তর এক চার হোল চার এক শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী কাগজপত্রের চেয়ে বেশি রেট দেওয়া হয় ELME Communities. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক পাঁচ শূন্য ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক আট নয় নয়। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় দুই ছয় শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে ELME Communities স্টক মূল্যায়ন রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি এক পাঁচ শূন্য সাত মূল্যে পড়া একটি আদেশ খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে, যে কারণে অর্ডার খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট এক তিন আট এক এ সেট করা হয়েছে।
স্টপ লস এক ছয় তিন তিন এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর এক দুই মে দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এসডিএফ প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল চুক্তির ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত আদেশ প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.